আমার মৃত্যুর আগেই আজকে আমার স্বপ্ন এইবার সুযোগ এসেছে, সেটা আপনারা দেন, আমি প্রমাণ করব। মানুষের যদি ইচ্ছা থাকে দুনিয়াতে কোনো কাজই অসম্ভব নয় ইনশাআল্লাহ। আমার ছেলে ইতিমধ্যে বলে গেছে, যুব সমাজকে বলে গেছে, আমি হয়তো আল্লাহর হুকুম হয়েছে আমি নির্বাচনে অংশ নিয়েছি, জনগণের জনগণের আশা ভরসা হয়েছে, আশার আলো দেখতেছে। আমার জীবনও খাইছিল, নির্বাচিত না হয়ে অনেক উন্নয়ন উন্নয়নমূলক কাজ করেছি। মানুষে আমাকে বলে উন্নয়নের রূপকার। হে আল্লাহ, আমাকে যে একটু তৌফিক দাও, ক্ষমতা দাও, আমি যাতে একটু সরকারের কি ক্ষমতা আছে সেটার অধিকারী হইতে পারি, অংশ নিতে পারি। দেখতে চাই সরকারের ক্ষমতা নিয়ে মানুষের ভাগ্য কিভাবে পরিবর্তন করতে চায়। এরপরে যদি আরো বড় খেতাব থাকে, উন্নয়নের রূপকার থেকে আরো বড় খেতাব থাকে, সেইটা আমাকে দেও। আমার মৃত্যুর আগেই আজকে আমার স্বপ্ন এইবার সুযোগ এসেছে, সেটা আপনারা দেন, আমি প্রমাণ করব। মানুষের যদি ইচ্ছা থাকে দুনিয়াতে কোনো কাজই অসম্ভব নয় ইনশাআল্লাহ। চুনারুঘাটের উন্নয়ন আমার স্বপ্ন, এর মধ্যে আমার যোগ দিয়েছে আমার ছোট ভাই উপজেলা চেয়ারম্যান সাহেব, যোগ দিয়েছে আমার ছেলে ইশতিয়াক সাহেব। উনি অনেক বড় মাপের মানুষ, আমার যদিও আমার সন্তান, আমার চেয়ে অনেক বড়, লম্বায় না, মর্যাদায়, সম্মানে, পরিচিতি, যোগ্যতায়, কর্মক্ষমতায় আন্তর্জাতিক খ্যাত হয়ে গেছেন এই বয়সে। পরশু দিন উনি আসছেন লন্ডন থেকে, একটা ওয়াদা করছিল মাধবপুরে একটা খেলা দিছে, আর পাগল হয়ে গেছে, আপনাকে উপস্থিতি চাই। লন্ডন থেকে আসছেন, কালকে খেলা দেখছেন, এখান থেকে আমি টেলিফোন করছি, তোমার খেলা শেষ, তুমি চলে আসো মিটিংয়ে, দেওয়ার কাছে মিটিংয়ে করছে। আজকে ঢাকা যাওয়ার কথা, আমি বলছি একটা মিটিং লেখা কালকে অনুরোধ করছে, বাঁচি যা সম্ভব হইলে আমার মিটিংটা আসলে আমি খুশি হব। চাচা আপনি বলছেন আমি আমরা আসবো, কথা রাখছে, সেই ছেলেও আসছে। কাজেই আপনাদের আমার যে স্বপ্ন, আপনাদের যে ভাগ্যের পরিবর্তন, আপনাদের সমস্যা, জর্জরিত সমস্যার সমাধান আমরা সম্মিলিতভাবে যদি এককভাবে নিয়েছিলাম, উন্নয়নের উপকার ছিলাম, সম্মিলিতভাবে যদি করি, এটা কঠিন কাজ নয়। আমি আমার যে টিম বললাম, ছোটো ভাই উপজেলা নিয়ে সাবেক উপজেলা চেয়ারম্যান নির্বাচন, উনি সাবেক উপজেলা চেয়ারম্যান শাহজাহান সাহেব, আমার বড় ছেলে ইঞ্জিনিয়ার ইশতিয়াক, আরেকজন আছে, উনি আরও ওনার চেয়ে কদের চেয়ে কম কর্মঠ নয়, ছোট ছেলে সবকার, সে আসবে, সেও আসবে, এই আগামী সপ্তাহের মধ্যে আসবে।